প্রচুর অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি এবং প্রচুর কমপ্লেনও পাচ্ছি যে আমরা ক্যারেক্টারগুলোকে আরেকটু দেখতে যাচ্ছিলাম, ক্যারেক্টারগুলো কোত্থেকে আসলো।
Welcome to the show.
ইঙ্গিত নয়, ধ্বংসের সিগন্যাল, এমনই ট্যাগলাইন নিয়ে অন্তর্জালে উন্মুক্ত হয়েছে আসন্ন ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা তাণ্ডবের ফোরকাস্ট। নড়ে চড়ে বসেছে সিনেমা ইন্ডাস্ট্রি, উন্মাদনায় মেতেছেন দর্শকরাও।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
রহস্য আর উত্তেজনায় ভরপুর টিজারে Shakib Khan হাজির হয়েছেন ঝড়ো হাওয়া নিয়ে, যা দেখে রীতিমতো চমকে গেছেন দর্শক। তারা বলছেন এমনভাবে Shakib Khan কে এর আগে তারা কখনোই দেখেনি।
আমার মনে লাগে সন্ধে বন্দে বুঝি
আর এই ফোরকাস্ট প্রসঙ্গে বলতে গিয়ে সিনেমাটির নির্মাতা raihan rafi কালের কণ্ঠকে বলেন, ফোরকাস্ট নিয়ে শহরের taandob শুরু হয়ে গেছে দেখছি। দর্শকরা এটিকে দারুণভাবে পছন্দ করেছেন। এক ঝলকে যা দেখিয়েছি তা কিন্তু দেশেই শুট করা। আমি শুধু এটা দেখাতে চেয়েছি যে আমাদের দেশেও আন্তর্জাতিক মানের সিনেমা তৈরি করা সম্ভব।
চলেন সিনেমা হলে যাই, Shakib Khan এর মতো ড্যান্স করি।
ফোরকাস্টে যা দেখিয়েছি সেটা তো কিছুই না, দর্শকরা ধারণাও করতে পারবে না যে তাদের জন্য আরও কি কি রয়েছে।
হিংসা অরাজকতা মুছে যায় না, taandob হয়ে যাবে টিকে থাকা হয় না।
বিশেষ করে সিনেমায় ভয়ঙ্কর ভিলেন চরিত্রে আছে সবচেয়ে বড় চমক, যা পর্দায় দেখলে দর্শকদের মাথা ঘুরে যাবে। সো গাইস, তাণ্ডবের ভিলেন চরিত্রে কাকে দেখতে পাবো বলে আপনার মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।